আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। কেমন আছেন দর্শক? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বলেছিলাম যে 10 দিনের আমার কোয়েল পাখির বয়স হয়েছে এবং এটা আমি আজকে আমার বাড়িতে আনবো। তো আনার জন্য শাহিন ভাইয়ের বাড়িতে গেলাম এবং তাড়াতাড়ি করে চলে আসলাম, যেহেতু এটা দেরি করা যাবে না। যদি আপনি দেরি করেন তাহলে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যাবে এবং বাচ্চা ঠিকভাবে দাঁড়াতে পারবে না, মরে যাবে। তো বাড়িতে আনার পরে তাড়াতাড়ি করে আমি খাঁচার ভিতর ঢুকিয়ে দিলাম। তো যারা আমার ভিডিওটা দেখেন তারা একটু মাশাআল্লাহ বললেন, কারণ হলো যদি মাশাআল্লাহ না বলেন তাহলে সেক্ষেত্রে আমার কোয়েল পাখিগুলো মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর বাজারে যাওয়ার পরে দুইটা মোরগ কিনলাম। তো মোরগের দাম কিন্তু ভাই মানে ক্রমাগত বাজার অনুসারে একটু বেশি হয়, সব সময় মোরগের দাম একটু বেশি হয়। তো কেনার পরবর্তীতে এটা দিয়ে পাঠালাম এবং আবার চলে আসলাম আমার খামারের দিকে, যেখানে আমি কোয়েল পাখির বাচ্চাগুলো রেখেছিলাম।
দর্শক, আমি সময় স্বল্পতার কারণে ভিডিওটা করতে পারি নাই সম্পূর্ণ। তো পরবর্তীতে আমি সব কিছু সাজিয়ে গুছানোর পরবর্তীতে আমি আপনাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি। দেখেন বাচ্চাগুলো কি করতেছে, মানে একটার উপর আরেকটা, 70টার মতন এখানে বাচ্চা আছে। আর আমি এখানে পানি দিয়েছি, ধরেন আপনার একটি ফ্রিজের উপরে একটি ফ্রিজ এবং এটার উপরে কয়েকটা পাথর দিছি, আর ওই সাইডে আমি ফিড দিছি খাইতে। তো বিষয়টা হলো এরকম যে সময়ের কারণে ভিডিও করতে পারতেছি না এবং আপনাদেরকে দেখাতে পারতেছি না এবং কীভাবে করতেছি। তো এটা হলো খাঁচা, এটা হলো এই খাঁচাটা আপনার 7 ফুট লম্বা, 7 ফুট লম্বা এবং পাথার হলো আপনার 24 ইঞ্চি। তো এত বড় আমি খাঁচা বানাইছি এবং নিচের যে থাকটা দেখতেছেন এটা হলো আপনার মুরগির, আর উপরে হলো কোয়েল পাখি। এই দুইটার মধ্যে আমি তৈরি করেছি, এটা নিজেই তৈরি করেছি। তো ভিডিওটা এই কারণে দিতে পারছি না, এই কোয়েল পাখির অবস্থা এখন বর্তমানে একটু খারাপই, কারণ হলো ঠান্ডা আবহাওয়া। সকাল সকাল চলে গেলাম আমি শাহিন ভাইয়ের বাসায়। তো যাওয়ার পরবর্তীতে খালি বাচ্চাটা নিয়ে তাড়াতাড়ি চলে আসলাম, এসে এটার ভিতরে ঢুকে এলাম। এর মাঝখানে কোনো ভিডিও করার সুযোগ পাইনি আমি। তারপরেও যে কতটুকু ভিডিও করছি ওইটা আমি আপনাদেরকে দেখাইলাম। তো পরবর্তী দেখতে পাচ্ছেন আবার বাজারে গেলাম, বাজার থেকে একটা মুরগি কিনলাম, কিনে পাঠিয়ে দিলাম আরেক জায়গায়। মানে খুব ব্যস্ততার ভিতরে কাটিয়ে দিয়েছি। এখন আবার যাবো অফিসে, অফিসে যাওয়ার পরে ওই যে কাজকর্ম করবো, দুপুর হয়ে যাবে, আস্তে আস্তে আবার দুপুর হয়ে যাবে এখানে। তো এটার মধ্যে কি আপডেট হয় পরবর্তীতে আবার দিব ইনশাল্লাহ। এবং এখানে যে কোয়েল পাখির বাচ্চা দেখতেছেন এটা হলো আপনার 10 দিন বয়স বাচ্চার। এই যে বাচ্চা দেখতেছেন এটা হলো বাচ্চা 10 দিন বয়স। তো আর 5 দিন পরবর্তী থেকে, আর 5 দিন পর থেকে আমার এটাকে একটি করে জিঙ্ক খাওয়াতে হবে। ছোটো জিঙ্ক যেটাকে বলে, এটা হলো আপনার কোয়েল পাখির বাচ্চার জন্য বা মুরগির বাচ্চার জন্য যেটাই বলে, এটার জন্য খাওয়াতে হয়। এবং এটার মধ্যে কিন্তু আমি লাইটিং করছি, কারণ হলো আপনার যখন রাত হবে, রাত হওয়ার পরবর্তীতে কিন্তু ঠান্ডা প্রচুর পড়বে। তো সেই সময় যদি লাইট আপনি না দেন তাহলে কিন্তু আপনার বাচ্চা মানে মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটা সবসময় দিতে হবে না, যেহেতু সামনে গরম পড়ে যাচ্ছে, এই কারণে আমি হয়তো বা 2-3 দিন দিতে হবে, তো পরবর্তীতে আর দেওয়া লাগবে না। তো ইনশাল্লাহ এই আপডেটের পরবর্তীতে আপডেট আমি কি খাওয়াচ্ছি এটাও আপনাদেরকে দিব এবং কোয়েল পাখি কীভাবে পালন করতে হয় সেই টিউটোরিয়ালও আমি দিব। সময়ের কারণে সম্পূর্ণ ভিডিও ভালোভাবে করতে পারিনি। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখুন এবং দেখতে হলে পেজটিকে তাড়াতাড়ি ফলো করুন এবং শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।